আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের এই পর্বে আলু দিয়ে সম্পূর্ণ নতুন এবং ভিন্ন ধর্মীয় একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো দারুণ মজার পটেটো স্টিক। ঘরে থাকা স্বল্প উপকরণে কম সময়ের মধ্যে রেসিপিটি তৈরি করা যায় এবং খেতেও বেশ মজার হয়। বাচ্চাদের স্কুলের টিফিন থেকে শুরু করে বিকেলের নাস্তায় আপনারা তৈরি করে নিতে পারেন এই পটেটো স্টিকটি। আশা করছি আজকের এই রেসিপিটিও আপনাদের সবার অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। তৈরি করছি পটেটো স্টিক। পটেটো স্টিক তৈরি করে নেওয়ার জন্য বেশ বড় সাইজের মতো দুটো আলু খুব ভালোভাবে সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আলুটাকে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন সেদ্ধ করে রাখা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, আর তার মধ্যে আছে প্রায় ওয়ান ফোর টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো আদা এবং রসুনের পেস্ট, হাফ টিস্পুনের মতো জিরা গুঁড়ো, হাফ টিস্পুনের মতো ধনিয়া গুঁড়ো, হাফ টিস্পুনের মতো রেড চিলি ফ্লেক্স। আর আপনাদের কাছে যদি চিলি ফ্লেক্স না থাকে আপনারা চাইলে এর পরিবর্তে কাঁচামরিচ কুচিও দিতে পারেন। আর এখানে ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন। এরপর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং ধনিয়া পাতা কুচি। চেষ্টা করবেন এখানে পেঁয়াজ এবং ধনিয়া পাতা কুচিটাকে পাতলা মিহি কুচি করে কেটে নিতে। পেঁয়াজ এবং ধনিয়া পাতা কুচি দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আস্ত জিরা দিচ্ছি প্রায় ওয়ান ফোর টিস্পুনের মতো। আস্ত জিরাটা দেওয়ার কারণে এই পটেটো স্টিক থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও বেশ ভালো লাগবে। যদি কেউ আস্ত জিরা পছন্দ না করেন তো চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সুজি। আর সুজির পরিমাণটা এখানে আমি বলে দিচ্ছি না, কারণ এটা বুঝে দিতে হবে। সুজি এবং কর্নফ্লাওয়ারটা এখানে আপনাদেরকে একটু বুঝে দিতে হবে, অর্থাৎ অল্প অল্প করে দিয়ে আলুর সঙ্গে মেখে এটাকে মোটামুটি শক্ত টাইপের একটা ডো তৈরি করে নিতে হবে, যেন একটা রুটি বেলার বেলনি দিয়ে হালকাভাবে বেলা যায়। আর এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটা খেতে একটু মুচমুচে হবে। যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ো দিতে পারেন। সুজি দিয়ে মেখে নেওয়ার পর এখন অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে আমি আলুর সঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি। ডোটাকে মেখে নেওয়ার পর এখন এতে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান টিস্পুনের মতো চাট মশলা পাউডার। আর এই চাট মশলা পাউডারটা কিন্তু আপনাদেরকে অবশ্যই দিতে হবে, এতে করে এর টেস্টটা অনেকটা বেড়ে যাবে। চাট মশলা পাউডারটা দেওয়ার পর খুব ভালোভাবে ডোটাকে আমি মেখে নিয়েছি।
হাতটা পরিষ্কার করে সামান্য পরিমাণে তেল এখন এই ডোটার গায়ে আমি মেখে দিচ্ছি, এতে করে ডোটা বেলতে সুবিধা হবে। এখন এই ডোটাকে মোটামুটি মোটা করে একটা রুটি বেলে নিব। তো প্রথমেই আমি একটা বেকিং পেপার নিয়েছি, বেকিং পেপারের ওপরে আমি ডোটাকে নিয়েছি। এরপর সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার আমি এই ডোটার ওপরে দিয়ে দিলাম। ডোটার ওপরে আরও একটা বেকিং পেপার দিয়ে দিচ্ছি। তারপর রুটি বেলার বেলনি দিয়ে হালকাভাবে এটাকে একটু বেলে নিব। আর আপনাদের কাছে যদি বেকিং পেপার না থাকে সেক্ষেত্রে আপনারা প্রথমে এই বেলনিতে একটু ভালোভাবে তেল মেখে নেবেন। আর তেল মেখে নেওয়ার কারণে এই রুটিটা বেলার সময় আর বেলনিতে লেগে যাবে না। আলুর এই ডোটা একটু সাবধানে বেলে নিতে হবে, যেহেতু এটা অনেকটা নরম থাকে। শক্ত হাতে বা এটা জোড়াজোড়ি করে বেলে নেওয়ার দরকার নেই, সেক্ষেত্রে শেপটা নষ্ট হয়ে যেতে পারে। আলতো হাতে এটাকে বেলে নিতে হবে। আলুর ডোটাকে বেলে নেওয়ার পর একটা নাইফের সাহায্যে এটাকে আমি কেটে নিচ্ছি। পটেটো স্টিকগুলো কেটে নেওয়ার আগে নাইফে একটু তেল মেখে নিতে হবে, এতে করে পটেটো স্টিকটা কাটার পর আর নাইফে লেগে থাকবে না। একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন একই রকমভাবে সবগুলো পটেটো স্টিক আমি এখানে কেটে নিব। সবগুলো পটেটো স্টিক এখানে আমি কেটে নিয়েছি। এরপর এটাকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এখন এই পটেটো স্টিকগুলোকে আমি ভেজে নিব। পটেটো স্টিকগুলো ভেজে নেওয়ার জন্য চুলাটা অন করে এখানে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। প্রথমে এই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তারপর এক এক করে পটেটো স্টিকগুলো তেলে ছেড়ে দিতে হবে। আমি আবারও বলছি, এই তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। যদি তেলটা ভালোভাবে গরম না হয় সেক্ষেত্রে পটেটো স্টিকগুলো তেলে ছাড়ার কিছুক্ষণ পর কিন্তু খুলে যেতে পারে। তো সেক্ষেত্রে খেয়াল রেখে অবশ্যই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। পটেটো স্টিকগুলো তেলে ছাড়ার পর সঙ্গে সঙ্গে এগুলোকে উল্টাতে যাবেন না, যেহেতু এটা অনেকটা নরম থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা ভেঙে যেতে পারে। যখন দেখবেন যে স্টিকগুলো হালকা একটু কালার হয়েছে এবং তেলের ওপরে ভেসে উঠেছে তখন এগুলোকে উল্টিয়ে দিবেন। চুলার আঁচটা মিডিয়াম থেকে সামান্য পরিমাণ বাড়িয়ে এখন এই পটেটো স্টিকগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে চুলার আঁচটা বাড়িয়ে পটেটো স্টিকগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। স্টিকগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনার সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে নিয়ে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এরপর একটা পেপার টাওয়েলের উপর রেখে দিব। অতিরিক্ত কোনো তেল থাকলে পেপার টাওয়াল সেটাকে সোপ করে নিবে। এরপর বাকি পটেটো স্টিকগুলোকেও আমি একই রকমভাবে এখানে ভেজে নিব। প্রথমে তেলে আমি ছেড়ে দিচ্ছি, এরপর চুলার আঁচটা বাড়িয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। সবগুলো পটেটো স্টিক ভেজে নেওয়ার পর সুইট চিলি সসের সঙ্গে এখানে স্টিকগুলোকে আমি সার্ভ করেছি। একটা পটেটো স্টিক আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই পটেটো স্টিকটার ওপরের অংশ কিছুটা মুচমুচে হলেও ভেতরটা কিন্তু অনেকটা নরম থাকে। চেষ্টা করবেন পটেটো স্টিকগুলোকে ভেজে নেওয়ার পর গরম গরম এগুলোকে সার্ভ করতে, কেননা গরম গরম এই স্টিকগুলো খেতে অনেক বেশি ভালো লাগে।
আশা করছি সহজভাবে দেখানো আলু দিয়ে সম্পূর্ণ নতুন এবং ভিন্ন ধর্মী নাস্তার আজকের এই রেসিপিটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। আজকের রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।